বীরভূমের কুয়ে নদীর বাঁধ ভাঙার ফলে প্লাবিত জামানা, জয়চন্দ্রপুর, হরিপুর সহ একাধিক গ্রাম। অবিরাম বৃষ্টি ও জলাধার থেকে জল ছাড়ার ফলে লাভপুর ব্লকের ঠিবা গ্রাম পঞ্চায়েতের খাপুরের বাঁধ ভেঙে যায়। তার ফলেই খাপুর সহ একাধিক গ্রামও জল থই থই। প্রশাসনের তরফে নৌকার ব্যবস্থা করা হয়েছে।
এই বন্যাতে সব ঘর বাড়ি সব ডুবে যাতে রান্না হয়েছে তার জন্য।
ত্রাণ শিবির করা হয়েছে?
হ্যাঁ, ত্রাণ শিবির এটা।
কতজন আছে এখানে?
এখানে
রান্না বান্না কতজনের হয়েছে?
60 থেকে 65 জনের রান্না হয়েছে।
বীরভূমের তিলপাড়া ব্যারেজের ওপর যান চলাচল নিষিদ্ধ করল প্রশাসন। তিলপাড়া ব্রিজের ওয়াটার ডিভাইডারে ফাটল আরও বেড়ে গিয়েছে, ফলে সমস্ত যান চলাচল বন্ধ করল প্রশাসন।
যাওয়ার সময় আমি গেলাম একটু আগে, কোনো অসুবিধা ছিল না। এখন বলছে যে যাওয়া হবে না, পেরোতে দেবো না। আর বাইকে, আমি বাইকে যাচ্ছিলাম, হ্যাঁ, তো বলছে না বাইক যাওয়া যাবে না।
আমরা কিছু বাইকগুলোকে আটকে হয়েছি, যতগুলো বাইকগুলো চলে এসছে এদেরকে একটু আস্তে আস্তে করে আমরা ক্লিয়ার করে তারপরে ফুলি রেস্ট্রিকশন হবে। এখন কোনো বাকি ছোট গাড়ি বগেরা আমরা অ্যালাউ করছি না। অফিসিয়ালি এটা নোটিফিকেশন হবে, ডিএম সাহেবের এন্ড থেকে আমরা ওনাকে চিঠি পাঠিয়ে দিচ্ছি, ওনার অফিস থেকে একটা নোটিফিকেশন দেবো।
মালদহে ইংরেজবাজার পুরসভার বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন। জমা জলে বাড়ছে সাপের উপদ্রব, বাড়ির ভেতরে ঢুকছে সাপ, আতঙ্কে এলাকার মানুষ। ঘটনাকে কেন্দ্র করে দায় ঠেলাঠেলি শাসক বিরোধীর।
একটু জল বৃষ্টি নামলে জলে এরকম হয়ে যায়, নোংরা গন্ধে থাকতে পারি না, সাপ ঘুরে ঘরের মধ্যেও সাপ ঢুকে যায়। কাউন্সিলর তো ঘুরেও দেখে না, একটু লোক পাঠায়, লোকটা দেখে হয়তো চলে যায়।
যে জলের যে ড্রেনটা করছে তার ক্যাচমেন্টটা আমাদের ছোট আছে, ওখানে ক্যাচমেন্ট বাড়াতে গেলে বাঁধ এফেক্ট করবে। 4 মিটার টায়ার হিমপাইপ ভরে নিয়ে যেতে হচ্ছে। ওখানে গিয়ে দেখবেন জল যেটা এত বৃষ্টি হচ্ছে জল দাঁড়ায় না। বিজেপিরা ঘুমিয়ে থাকে, আমরা ঘুমাই না, আমরা জেগে কাজ করি সকাল থেকে রাত পর্যন্ত।
কেন মানুষের উপর এত অত্যাচার? কি করেছেন এনারা? এখানে কি একটু ঘুষ, একটু রাবিশ এগুলো ফেলা যায় না? এবার আমি ফেলবো। বিধায়কের কাছে যদি কেউ আসে, মিউনিসিপ্যালিটি যদি আমাকে অ্যাপ্রোচ করে, পঞ্চায়েত যদি আমাকে অ্যাপ্রোচ করে যে আপনার এমএলএ ফান্ড দিন, আমরা এই কাজটা করব, আমি রেডি আছি দেওয়ার জন্য।
কয়েক মিনিটের ঘূর্ণিঝড়ে উড়ল বাড়ির চাল, ভাঙল গাছ, তছনছ মালদহের হরিশ্চন্দ্রপুরের পীরগঞ্জ এলাকা। ব্লক প্রশাসনের তরফে দেওয়া হয়েছে ত্রাণ। ক্ষতিগ্রস্তদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন মালদহ জেলা পরিষদের সদস্য বুলবুল খান।
তখন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আর প্রধান সাহেব তিনি নিজে গাড়ি নিয়ে যেয়ে সব বিডিও সাহেবের কাছ থেকে সব ইয়ে নিয়ে এসে প্রশাসনের লোকজন ছিল। আর এই উদ্যোগকে আমি খুব সাধুবাদ জানাচ্ছি, বিডিও সাহেবের উদ্যোগকে বা প্রশাসনকে।
খুব তুফান ছিল, আর এখানে কেউ ছিল না বাড়িতে, খালি আমার স্ত্রী ছিল, আর স্ত্রীর উপরে গাছ পড়ে গেছিলো।
লাগাতার বৃষ্টিতে জলমগ্ন গোটা রাজ্য। কবে জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে সেদিকেই তাকিয়ে বঙ্গবাসী। অমরনাথ দত্ত, ভোলানাথ চক্রবর্তী, সোমক লাহিড়ী ও অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.